শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। তো আমিও ভালো আছি ও সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে সকাল সকাল আমি ভিডিওটা শুরু করলাম। তো আজকে আমি সকাল সকাল দৌড়ে জল দিয়ে দিয়েছি এবং সমস্ত কাজ হয়ে গেছে। গাড়ির চাকাতেও জল দিয়েছি। তো বাইরেটা আমি একটু পাইচারি করছি দৌড়ে জল দেওয়ার পরে। দেখেন আমাদের বেগুন গাছ, বেগুন গাছে বেগুন ধরেছে। আমাদের বেগুনটা দেখেন কীরকম সাইজ, কত ছোট ছোট বেগুন, কিন্তু খেতে ভালো, মিষ্টি। বেশি ধরে না, দু একটাই ধরে। তো ভাবলাম যে দূরে জলটা যখন দেওয়া হয়ে গেছে, তা বেগুন কটা ধরেছে কদিনই দেখছি তুলবো তুলবো করছি, কিন্তু তোলা হচ্ছে না, তাই তুলে নিই। না তুললে কী হয় বলুন তো, বেগুনগুলো বুইচ হয়ে যায়, তখন আর খাওয়া খেতে ভালো লাগে না। তো যে কটাই বেগুন আছে আমি সব কটা তুলে নেব। তার মধ্যে এই বেগুনটা পেকে গেছে, এটা আমি নেব না। হ্যাঁ, এই কটা বেগুন আমি তুললাম। তো বেগুনটা তোলার পরে দেখেন আমি চলে আসলাম, কটা ভেন্ডি ধরেছে গাছে। দেখলাম কদিন ধরেও তুলবো তুলবো করছি ভেন্ডিগুলো, কিন্তু ভেন্ডিগুলো তোলা হচ্ছে। এই ভেন্ডিটা মনে হয় যেন বিষ হয়ে গেছে। তো যাই হোক, সেটাও আমি তুলে নেবো, বিষ হোক। আজকে ভেন্ডি দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে মাকে বলবো চচ্চড়ি করতে, চিংড়ি মাছ দিয়ে তার সাথে দুটো। তো এই গাছেও কটা ভেন্ডি ধরেছে, এগুলো আমি সব কটাই তুলে নেব। আজকে বেশ সকালটা বেশ ভালোই লাগছে, হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। বৃষ্টি হয়নি, এই কদিন রাতে রাতে একটু করে বৃষ্টি হচ্ছে, কিন্তু সেটা বুঝতে পারছি না। কিন্তু যখন পাকা রাস্তায় যাওয়া হচ্ছে, আমি তো সকালবেলায় হাঁটতে যাই, তখন দেখা যাচ্ছে রাস্তাগুলো একটু ভিজা ভিজা লাগছে, তখনই বুঝতে পারছি যে বৃষ্টি হয়েছে। তো ওই জন্যই সকালটা বেশ ঠান্ডাই লাগে, রোদও সেরকম নেই। তো এই দেখেন আমাদের কফি গাছ হয়েছে, বাঁধাকপি। বাঁধাকপিগুলো বয়স জানেন কত? এই বাঁধাকপিগুলো লাগানো হয়েছে আপনার মাঘ মাসে লাগানো হয়েছে, এখনও হচ্ছে, জানি না কবে বড় হবে। আবার মনে হয় মাঘ মাস আসবে, তখন খেতে পারবো। দেখা যাক কী হয়, কতটা বড় হতে পারে একবার দেখবো।
তাই ভেন্ডিগুলো বেগুনগুলো তুলে নিয়ে আমি বাড়ির দিকে যাচ্ছি। সেখানে দেখা যায় মা কী করছে, দেখেন খুব সুন্দর হাওয়া দিচ্ছে, জামা কাপড়গুলো কিন্তু হাওয়াতে খুব উড়ছে। এদিকে মা চা খেতে বসে পড়েছে। মা একটু সকাল সকাল চা খায়। মা চাটা তবে লিকার চা খায়। চায়ের সাথে মা মুড়ি খায়, বিস্কুটটা খেতে চায় না। মা চা খাওয়া হয়ে যাওয়ার পরে আমাদের চা করে, আমরা দুধ চা খাই। তো মায়ের চা খাওয়া হয়ে যাওয়ার পরে মা এবার মুড়ি খাওয়ার তরকারি করবে। তো আজকে মুড়ি খাওয়ার তরকারিতে কী আছে? আলু কুমড়ো দিয়ে মুড়ি খাওয়ার তরকারি করবে। এদিকে আমি কতগুলো জামা কাপড় সার্ফে ভিজিয়ে দিয়েছি, সেগুলো কাচবো, তারপরে আমি জল ভরবো। মা ঘরে গেল কতগুলো আলু নিয়ে আসতে, আলু মনে হয় কম পড়েছে, তার জন্য আলু নিয়ে গেছে। মুড়ি খাওয়ার তরকারিটা করে নেয় মা, তারপরে রান্না বসিয়ে দেয়। দেখেন বন্ধুরা, মা মুড়ি খাওয়ার তরকারি বসিয়ে দিয়েছে, তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে। তেলটা গরম হওয়ার অপেক্ষা, কড়াইয়ে তেল অলরেডি গরম হয়ে গেছে। দিল পেঁয়াজ কুচো, তারপর দেবে লঙ্কা কুচো, তারপরে দেবে টমেটো কুচো। তো পেঁয়াজগুলো একটু তেলে নেড়ে নিচ্ছে। মায়ের রান্না করে, আমি রান্না বান্না করি না, কারণ মা বলে যে আমি যতদিন পারছি ততদিন রান্না করব, কারণ মায়ের রান্না খুবই টেস্টি হয়, আমার রান্না অত টেস্টি হয় না। তো দেখেন আলু কুমড়োগুলো তেলের মধ্যে দিয়ে দিল, একটু নেড়ে নিচ্ছে। উনি রান্না করতে খুব পছন্দ করে এবং ওনার হাতে রান্না খুবই টেস্টি। আশা করি যদি আপনারা কোনো বন্ধু আমাদের বাড়িতে এসে থাকেন, খান খেলে পরে তখনই বুঝতে পারবেন যে সত্যি টেস্টি রান্না। উনি যে যেটাই রান্না করেন যত্ন সহকারে রান্না করেন, তার জন্য আমি রান্নার দিকে যাই না। আমি রান্না করলে অতটা টেস্টি হয় না। ওনার কাজ হচ্ছে সকালে চা করে খেয়ে তারপরে মুড়ি খাওয়া তরকারি করা। মুড়ি খাওয়া তরকারি হয়ে গেলে তারপর ভাত বসিয়ে দেয়।
তো বন্ধুরা, আমি চান টান করে রেডি হয়ে গেছি, এবার আমি পুজো দেবো, ফুল তুলবো।
যে জামা কাপড়গুলো আমি কেচেছি, বিছানা চাদরটা, সেগুলো আমি ছাদে মেলে দিয়ে আসবো, তারপর আমি পুজোটা দেবো।
তো আমি জামা কাপড়গুলো ছাদে নিয়ে চলে এসেছি। দেখেন ছাদে প্রচণ্ড হাওয়া দিচ্ছে এবং হাওয়াটাও খুব ভালোই লাগছে। তো ছাদে আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, কারণ ছাদে দিচ্ছি এই কারণে বাইরে আজকে নিচে আজকে রোদের জোরটা অতটা নেই, তার জন্য আমি একেবারে ছাদে দিচ্ছি। কারণ বিছানা চাদর টাদর আছে তো কেচেছি, সেগুলো মেলে দেবো। আজকে ওয়েদারটা যেন খুবই সুন্দর, এরকম ওয়েদার থাকলে তো সবারই ভালো লাগবে, কারণ যা গরম পড়ছে। সকালের দিকে ওয়েদারগুলো ভালোই থাকছে, কিন্তু দুপুর হচ্ছে আর টেকা যাচ্ছে না ঘরেতে। জামা কাপড়গুলো উড়ে যাতে না পড়ে যায় তার জন্য আমি ক্লিপ এঁটে দিচ্ছি, কারণ ক্লিপ দিলে হাওয়াতে উড়ে পড়ে না। চাদরগুলো আজকে কদিন ধরে কাচবো কাচবো হচ্ছে, কিন্তু কাচতে পারছি না, এত গরমে কাজ করতে ভালোই লাগছে না। তাই ভাবলাম যে না, আর বসে থাকলে হবে না, আমাকে কেচে নিতেই হবে। জানি না এরকম ওয়েদার আর কতদিন থাকবে, বর্ষা নামবে নামবে করছে, অথচ বর্ষা নামছে না। বর্ষার অপেক্ষায় রইলাম। তো বন্ধুরা, মা যেমন রান্নার দিকে থাকে, আমি কিন্তু বাইরের দিকে এই কাজগুলো সব করি, কারণ রান্নার দিকে তো আমাকে দেখতে হয় না, তাই আমি এই কাজগুলো আমি নিশ্চিন্তে করতে পারি। ঘর গোছানো থেকে সমস্ত কাজই আমাকে করতে হয়। মা শুধু রান্নাটা করে আর দেওয়া থাওয়াটা করে, আমিও ভাতটা দিতে যাই না, মাই দেয়। আমার বিয়ে হওয়ার পর থেকে এই কাজ আমি করে আসছি, মাও রান্না বান্না করে। মা কিন্তু বউ রান্না ভাত আর খেলো না, মা নিজেই রান্না করছে, নিজেই খাচ্ছে, কি আর করা যাবে। উনি এখন শক্ত আছে, করছে করুক, যখন পারবে না তখন তো আমাকে করতেই হবে। তখন না হয় আমি আস্তে আস্তে ঠিক শিখে নেব মায়ের মতো রান্না। তো দেখেন সকালে কাজটা সেরে পুজো টুজো দিয়ে আমি আজকে শাক তুলেছি, পাঁচ রকম শাক তুলেছি। তো ওই শাকটা হচ্ছে গিয়ে হেলেঞ্চা শাক, আর গাঁদা পুরানি আছে, তার সাথে সজনে শাক আছে।
কম না মানুষ তো বললে নাই রে,
পাঁচ রকম শাক ভাজা খেতে ভালোই লাগে। মা এদিকে সবজি কাটছে রান্না করবে বলে।
মানুষ এত লোক
ওই যে মা যেটা কাটছে সেটা হচ্ছে আমাদের গাছের আম। আমগুলো কেটে রেখে দিচ্ছে মুড়ির সাথে খাবো বলে। আমাদের এই গাছের আমগুলো খুব মিষ্টি, আমাদের দুটো আম গাছ আছে তো প্রচুর মিষ্টি, দুটো আমই দু রকমের খুব টেস্টি।
ওই রকম আম খাবো তো আমাদের একদিন দু কেজি আনবো তো।
দিদার বাড়ি খেলাম, রান্নাটা খুব ভালো লাগে,
তো আমি এইদিকে শাকগুলো রেখে দিচ্ছি। হ্যাঁ, তার সাথে আছে কুমড়ো শাক। চার রকম শাক হয়েছে, পাঁচ রকম শাক হয়নি, চার রকম হয়েছে।
কত মিষ্টি।
এদিকে মা কেটে কুটে নিচ্ছে, তারপরে আমরা মুড়ি খাবো। তো দেখেন আমরা মুড়ি খেতে বসে পড়েছি। নিয়েছি কি মুড়ির সাথে আলু কুমড়ো তরকারি, যেটা মা রান্না করছিল সকালবেলায়। আর ওটা হচ্ছে গিয়ে আদা ঝাল পেঁয়াজ। এটা আমরা মুড়ির সাথে আদা ঝাল পেঁয়াজটা ভালোবাসি, কারণ খেতে ভালো লাগে। আপনারা খান কি আদা ঝাল পেঁয়াজ? খেয়েছেন কোনো দিন? আর হচ্ছে গিয়ে আম শসা মা কেটে রেখেছে, ওই সাইডে আছে। তো বন্ধুরা মুড়ি টুড়ি খাওয়ার পরে মা রান্না বসিয়ে দিয়েছে। তো আজকে রান্না হয়েছে শাক ভাজা, আর ওই যে বেগুন, আলু, ভেন্ডি আর চুনো মাছ দিয়ে চচ্চড়ি হবে আমি বলেছিলাম আপনাদেরকে, সেটাই মা করছে। আর হয়েছে ডাল। তো রান্না বান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আমরা সকলে মিলে ভাত খেতে বসে পড়েছি, দুপুরের খাওয়া। তো দেখেন মা ভাত বের করেছে সবারই। তো সকলে মিলে ভাত খেতে বসে পড়েছি। যা যা রান্না হয়েছে সবই দিয়েছে। ছেলেটা আসেনি, ছেলেটা ব্যাংকে গিয়েছে, ছেলেটা এসে পরে খাবে। তো দেরি আছে দেখে আমরা খেতে বসে পড়েছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। তা আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং সবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু হয়ে আমার পাশে থাকবেন।